আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য যে দোয়াটি নিয়ে আসলাম, দোয়াটি হলো, আপনারা যদি দোয়াটি পড়েন আপনাদের মনের সকল আশা পূরণ হবে। তো চলুন আর না করি দেরি, দোয়াটি আমরা শুরু করি। এই দোয়াটি আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম করেছিলেন। দোয়াটি আমরা প্রত্যেক দিন নামাজের পরে পাঠ করব। দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। যারা আরবি পারবেন না তাদের জন্য বাংলাতে দেওয়া হলো, অবশ্যই আপনারা পড়ে নেবেন। আপনারা বাংলা উচ্চারণ যারা পড়ে নিতে চান পড়ে নেবেন। আমি দোয়াটির অর্থ পড়তেছি। দোয়াটির অর্থ হলো, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি অনুগ্রহ পাঠাবে, আমি সেটার মুখাপেক্ষী। সূরা আল কসাস আয়াত নাম্বার চব্বিশ। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে পেতে পারেন।